শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
আমরা যতই বর্তমানের মাঝে থাকি না কেন, আমাদের মনটা মুহূর্তেই কখনো এক লাফে অতীতের উঠোনে গিয়ে পড়ে। তখন হয়তো অনেক কথাই একসঙ্গে মনে পড়ে, মনে পড়ে সেই ফেলে আসা দিনের স্মৃতিকথা, যে কথা কখনো ভোলে না মন,
যে কথা কখনো কাজের অবসরে হয় স্মরণ, যে কথার সাথে থাকে আবেগ, থাকে আকুলতা, থাকে হাহাকার মাখা আরতি। খুব ফিরে যেতে ইচ্ছে করে, মনে পড়ে সঙ্গী সাথীদের কথা, মনের দর্পণে ভেসে ওঠে অতীতের স্মৃতিময় ছবি।
আসলে মন তো এমনই, হঠাৎ চলে যায় দূরে কোথাও, কখনো আবার ফিরে আসে কাছে। এখন সেই কাছে আসা মন থেকেই শ্রোতা বন্ধু সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা আমন্ত্রণ জানাই আজকের দর্পণে।
প্রিয় শ্রোতা, আমাদের সবারই আছে শিশুকাল। শিশু থেকে আমরা সবাই ধীরে ধীরে বড় হয়ে উঠি, কিন্তু এই শিশুকাল মন থেকে মোছে না কিছুতেই। এই শিশুকালটা সুন্দর হলেই আমাদের জীবনটাও সুন্দর হয়ে ওঠে। এই সময়টা লেখাপড়া আর খেলাধুলা করার সময়। এই সময় বড়দের কথাও মেনে চলতে হয়।
শিশুকাল সম্পর্কে কথা বলার মূল কারণটা এবার বলি। শ্রোতা বন্ধুরা, আজ আন্তর্জাতিক শিশু দিবস। এই শিশু দিবস একটি স্মরণীয় দিন যা শিশুদেরকে উপলক্ষ করেই প্রতি বছর উদযাপিত হয়ে থাকে। এই দিবসেরও আছে ইতিহাস, আছে গুরুত্ব ও তাৎপর্য, আছে লক্ষ্য এবং উদ্দেশ্য। কোনো কোনো দেশে আবার এটি শিশু সপ্তাহ হিসেবেও পালিত হয়ে থাকে।
১৯৫৯ সালের ২০শে নভেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদ কর্তৃক শিশু অধিকারের ঘোষণাকে স্মরণ করার জন্য ২০শে নভেম্বর দিনটিকে বিশ্ব শিশু দিবস হিসেবে পালন করা হয়।
১৯৮৯ সালের ২০শে নভেম্বর বিশ্ব নেতারা শিশু অধিকার বিষয়ে জাতিসংঘ শিশু অধিকার সনদ বাস্তবায়ন করেন। এটি পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ব্যাপকভাবে অনুমোদিত মানবাধিকার চুক্তি। এই শিশু অধিকার সনদের আলোকে শিশুদের জন্য এবং শিশুদের নিয়ে বিশ্বব্যাপী ইউনিসেফ বিশ্ব শিশু দিবস পালন করে। এই দিনে ইউনিসেফ শিশুদের নানা রকম সমস্যার সমাধানে সমর্থন আদায় করে এবং শিশু অধিকার বিষয়ে সচেতনতা বৃদ্ধি করে।
সারা বিশ্বে শিশুদের অধিকারকে সুনিশ্চিত করতেই বিশ্ব শিশু দিবস উদযাপন করা হয়ে থাকে। কারণ শিশুদেরকে আমরা বলি জাতির ভবিষ্যৎ। এই শিশুরা ভালোভাবে বেড়ে উঠলেই আগামীতে দেশটাও সুন্দরভাবে গড়ে উঠবে। তাই অভিভাবকদের সজাগ থাকতেই হবে।
শিশুরা যেন সুন্দর পরিবেশে বেড়ে উঠতে পারে, তারা যেন কোনো অসৎ সঙ্গ না পায়, সব বিষয়ে খেয়াল রাখতে হবে অভিভাবকদের। ওদিকে জাতিসংঘের বিশেষ সংগঠন ইউনিসেফ সারা বছর বিশ্বজুড়ে নানা জায়গায় নানা রকম কাজ করে থাকে, যাতে শিশুদের জীবনের উন্নয়ন নিশ্চিত হয়। আজকের এই বিশ্ব শিশু দিবসের সকল কার্যক্রম সফল হোক, এই কামনাই করি আমরা।
শ্রোতা বন্ধুরা, এবার আজকের দর্পণে যা যা থাকছে তারই সূচি পরিচিতি জানিয়ে যাই। আজ বুধবার। আজকের দর্পণ থেকে আমরাও একে একে শোনাতে চাই এই দিনে যুগের সাজ, যুগের পোশাক, ই আলাপন, নদী ও জীবন এবং আমাদের গান।
হ্যাঁ বন্ধুরা, প্রথমেই শোনাবো এই দিনে পর্বটি। এই পর্বে আজও আমরা শোনাবো বেশ কিছু তথ্য। প্রথমেই জানাবো ইতিহাসের কিছু উল্লেখযোগ্য ঘটনার কথা। এরপর শোনাবো বিখ্যাত কিছু মানুষের জন্মগ্রহণ ও মৃত্যুবরণের তথ্য কথা। তাহলে এবার শুরু করছি এই দিনে পর্বটি।
ইতিহাসের কথা দিয়েই শুরু করছি এই দিনের পর্ব। নিয়ে যাব 1815 সালে। 1815 সালের আজকের দিনে ফ্রান্স, ব্রিটেন, অস্ট্রিয়া, প্রুশিয়া ও রাশিয়ার মধ্যে দ্বিতীয় প্যারি চুক্তি স্বাক্ষরিত হয়।
ওদিকে ভেনিজুয়েলা স্পেনের কবল থেকে মুক্ত হবার জন্যে স্বাধীনতা ঘোষণা করে 1818 সালের এই দিনে।
1917 সালের আজকের দিনে কলকাতায় বোস রিসার্চ ইনস্টিটিউট স্থাপিত হয়। ভারতীয় উপমহাদেশে আধুনিক বৈজ্ঞানিক গবেষণার জনক আচার্য স্যার জগদীশচন্দ্র বসু এটা প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন এর পরিচালক।
এতক্ষণ আমরা শোনালাম ইতিহাসের কিছু উল্লেখযোগ্য ঘটনার কথা। আর এবার শোনাব বিখ্যাত কিছু মানুষের জন্মগ্রহণের তথ্য কথা। ব্রিটিশ ভারতের মহীশূর রাজ্যের শাসনকর্তা ছিলেন টিপু সুলতান। ইংরেজদের বিরুদ্ধে তিনি যুদ্ধ করেন। 1750 সালের এই দিনে তিনি জন্মগ্রহণ করেন।
ফাউন্টেন পেন বা ঝর্ণা কলমের আবিষ্কর্তা ছিলেন লিওনি ওয়াটারম্যান। তিনি বিজ্ঞানী হিসেবেও পরিচিত ছিলেন। 1837 সালের আজকের দিনে তিনি আমেরিকায় জন্মগ্রহণ করেন।
সেলমা লাগারলফ ছিলেন একজন নামকরা লেখিকা। 1909 সালে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। 1858 সালের এই দিনে তিনি সুইডেনে জন্মগ্রহণ করেন।
সাহিত্যিক নাদিন গার্ডিমার 1991 সালে সাহিত্যে বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ নোবেল পুরস্কার লাভ করেন। 1923 সালের এই দিনে তিনি দক্ষিণ আফ্রিকায় জন্মগ্রহণ করেন।
এডউইন হাবল ছিলেন জনপ্রিয় একজন জ্যোতির্বিদ। 1889 সালের আজকের দিনে তিনি আমেরিকায় জন্মগ্রহণ করেন।
শ্রোতা বন্ধুরা, এতক্ষণ আমরা বিশ্ববিখ্যাত কিছু মানুষের কথা বললাম, আর এখন বলতে চাই আপনাদের কথা। আজ 20শে নভেম্বর আপনাদের যাদের জন্মদিন সবাইকে দর্পণের পক্ষ থেকে জানাই জন্মদিনের শুভেচ্ছা, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
বন্ধুরা, এবারে জানাবো বিশ্ববিখ্যাত কিছু মানুষের মৃত্যুবরণের কথা। বিপ্লবী ক্ষিতীশচন্দ্র রায় চৌধুরী মৃত্যুবরণ করেন ১৯৭৭ সালের আজকের এই দিনে। অন্যদিকে ইতালীয় সঙ্গীত স্রষ্টা ফ্রান্সেসকো চিলিয়া ১৯৫০ সালের এই দিনে মৃত্যুবরণ করেন।
ইতিহাসকার, গবেষক এবং পণ্ডিত দীনেশচন্দ্র সেন মৃত্যুবরণ করেন ১৯৩৯ সালের আজকের দিনে।
বাংলার আধুনিক জাদুচর্চার পথিকৃৎ গণপতি চক্রবর্তী মৃত্যুবরণ করেন ১৯৩৯ সালের আজকের দিনে।
বিশ্ববিখ্যাত রুশ ঔপন্যাসিক লিও টলস্টয় ১৯১০ সালের আজকের দিনে মৃত্যুবরণ করেন।
ইংরেজ রসায়নবিদ ফ্রান্সিস অ্যাস্টন ১৯২২ সালে নোবেল পুরস্কার পান আর তিনি মারা যান ১৯৪৫ সালের এই দিনে। শ্রোতা বন্ধুরা, দর্পণের এই দিনে পর্বের আয়োজন আজ এ পর্যন্তই।
বন্ধুরা, সাজতে আমরা প্রায় সবাই ভালোবাসি। এই সাজার জন্য চাই পোশাক আশাক এবং অলংকার সামগ্রী।
এখন তো নিত্য নতুন পোশাক এবং সাজসজ্জার অনেক রকম উপকরণ আমরা দেখতে পাই, যা অনেকের কাছেই জনপ্রিয় হয়ে উঠেছে।
দর্পণের যুগের সাজ যুগের পোশাক পর্বে আমরা এসব বিষয়ে অনেক কথাই জানিয়ে থাকি। আজ আমরা জানব কুমিল্লার ঐতিহ্যবাহী খাদি কাপড় সম্পর্কে। গ্রন্থনা করেছেন রাশিদা খাতুন, পরিবেশনায় উপমা শিরিন।
কুমিল্লার খাদি কাপড় বাঙালি জাতির এক অবিচ্ছেদ্য অংশ। শৈল্পিক ছোঁয়ায় দেশ বিদেশে বেশ সমাদৃত এই কুমিল্লার খাদি শতবর্ষের পথ পরিক্রমায় বর্তমানে বাহারি রং ও নকশায় হাল ফ্যাশনে যোগ করেছে নতুন মাত্রা। যুগের সাজ যুগের পোশাক পর্বে আজ তাই শোনাব কুমিল্লার এই ঐতিহ্যবাহী খাদি কাপড় নিয়ে বিস্তারিত। খদ্দর বা খাদি হচ্ছে চরকায় কাটা কাপাস তুলায় প্রস্তুত এক প্রকার মোটা কাপড়। এই খাদি কাপড়ের নামকরণ নিয়ে রয়েছে নানা মতবাদ। অনেকের মতে একটা সময় বিদেশি কাপড় বর্জনের ডাকে যখন ব্যাপক হারে দেশীয় কাপড়ের চাহিদা বেড়ে যায়, তখন সাধারণ মানুষের কাপড়ের চাহিদা পূরণ করার জন্য মাটির নিচে গর্ত করে পায়ে চালানো প্যাডেল দ্বারা এ কাপড় তৈরি হতো। খাদ থেকে তৈরি হতো বলে এর নাম হয় খদ্দর বা খাদি। শুরুতে খাদি কাপড় ছিল মূলত সুতি। পরবর্তীতে দুই ধরনের খাদি কাপড় তৈরি করা হয়, একটি সুতি খাদি ও অপরটি এনডিসি। এর পাশাপাশি আরও দুই ধরনের খাদি তৈরি হয়ে থাকে, যার একটি পাতলা এবং অপরটি একটু মোটা।
পাতলা খাদি কাপড় ব্যবহৃত হয় ফতুয়া, শার্ট, শাড়ি তৈরিতে, আর মোটা খাদি কাপড় ব্যবহৃত হয় পাঞ্জাবি, রুমাল, পার্স, বেডকভার, শাল, পর্দা তৈরিতে। একসময় খাদি কাপড় শুধু দুই রঙের তৈরি হতো, সাদা ও অফ হোয়াইট বা ঘিয়ে রং। কিন্তু এখন সব রঙের খাদি কাপড় পাওয়া যায়। আধুনিক যুগে খাদি শিল্পে অনেক পরিবর্তন এসেছে। এখন যুগের সাথে তাল মিলিয়ে এই খাদি কাপড় দিয়ে বিভিন্ন ডিজাইনের পোশাক, যেমন শাড়ি, পাঞ্জাবি, শাল, three piece, two piece, kurta, shirt, tops তৈরি হচ্ছে। ইতিহাস মতে ১৯২১ সালে সমগ্র ভারতবর্ষে অসহযোগ আন্দোলনের সময় কুমিল্লায় এ খদ্দর শিল্প প্রতিষ্ঠা লাভ করে। সে সময় নিখিল ভারত তন্তুরাই সমিতির শাখা গঠন করা হয় কুমিল্লা জেলায়, যা সেখানে তৈরি খাদি রফতানিতে বিশেষ ভূমিকা পালন করেছিল, যার ফলে খাদির চাহিদা বেড়ে গিয়েছিল কয়েক গুণ। সে সময় যুক্তরাষ্ট্র, ভারত, জাপান ও ইউরোপের কয়েকটি দেশসহ প্রায় ১০টি দেশে কুমিল্লার খাদি কাপড় রফতানি হতো। ১৯৯৪ সালে কুমিল্লার খাদি শিল্প তাদের গুণগত মানের জন্য আন্তর্জাতিক স্বীকৃতিও পায়। তবে কুমিল্লার খাদি কাপড়ের এই অগ্রযাত্রা নানা কারণে পরবর্তীতে ধরে রাখা যায়নি। কিন্তু সময়ের পরিবর্তনে বর্তমানে আবার সকলে ঝুঁকছেন দেশীয় কাপড়ের দিকে এবং খাদি বা খদ্দর কাপড়ের পোশাক বা গৃহসামগ্রীর চাহিদাও বাড়ছে দিন দিন। তাই সঠিকভাবে প্রচার করতে পারলে দেশ বিদেশে কুমিল্লার খাদির ব্যাপক বাজার আবারও সৃষ্টি করা সম্ভব বলেই মনে করেন সংশ্লিষ্টরা। সঠিক প্রচার প্রচারণা ও পৃষ্ঠপোষকতার মাধ্যমে আবার খুলে যেতে পারে রফতানি বাণিজ্য সহ দেশীয় বাজারে কুমিল্লার খাদির অপার সম্ভাবনার দুয়ার। আসুন সবাই দেশি কাপড় ও পণ্য ব্যবহার করি, আর এর মধ্য দিয়ে আমাদের দেশীয় ঐতিহ্য ও পণ্যকে আরও সামনে এগিয়ে নিয়ে চলি, যা আমাদের দেশের উন্নয়নে নতুন মাত্রা যুক্ত করবে।
শুনছিলেন যুগের সাজ যুগের পোশাক পর্ব। এবার একটু তথ্য প্রযুক্তির কথা বলি, যে তথ্য প্রযুক্তি আমাদেরকে অনেকভাবেই মুক্তি দিয়েছে। একটা সময় যোগাযোগ ছিল কঠিন, ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। সময়ের পরিক্রমায় এখন এই যোগাযোগ খুবই সহজ হয়ে উঠেছে, বিশেষ করে কম্পিউটার আর মোবাইলের প্রধান দুই হাতিয়ারের কারণে।
এই কম্পিউটার আর মোবাইলের মাধ্যমে আমরা অনায়াসেই এখন চিঠিপত্রের কাজ সেরে ফেলতে পারি। ইমেল যার অন্যতম মাধ্যম। আমাদের দর্পণ বন্ধুরাও আমাদেরকে ইমেল করেন। এবার এমনই কিছু ইমেলের উত্তর আমরা শোনাবো আজকের ই আলাপন পর্বে। পর্বটি গ্রন্থনা করেছেন তামান্না সিদ্দিকী।
আমন্ত্রণ সবাইকে আজকের ই আলাপনে। দর্পণ শ্রোতাদের পাঠানো ইমেইলে ঝাঁপি নিয়ে হাজির হয়েছি। দেরি না করে পড়ছি সেখান থেকে আজকের প্রথম ইমেইল, যেটি পাঠিয়েছেন মোহাম্মদ আলমাস আলী গাবগাছি, সিরাজগঞ্জ থেকে। লিখেছেন, বেশ কিছুদিন পর আবারও আমার অনেক প্রিয় একটি পর্ব ই আলাপনে ইমেইল পাঠালাম। আশা করি পূর্বের ন্যায় জবাব পাবো। গত ৬ নভেম্বর প্রচারিত দর্পণ অনুষ্ঠান শুনলাম। প্রায় প্রতিটি পরিবেশনা খুবই ভালো লাগলো। বিশেষ করে তোমাদের মনোমুগ্ধকর উপস্থাপনায় ই আলাপন ছিল অসাধারণ। তাছাড়া যুগের সাজ যুগের পোশাক পর্বে কাঠের তৈরি গহনা নিয়ে নিবন্ধ এবং আমার আরও একটি প্রিয় পর্ব নদী ও জীবন পর্বে ব্রহ্মপুত্র নদ নিয়ে কথিকা আমার খুব ভালো লেগেছে। আমি আগামীতে সিরাজগঞ্জ জেলার ফুলজোড় ও ডাহুকা নদী সম্পর্কে বিস্তারিত জানতে চাই।
আসলে অনেকদিন পর ইমেল করলেন, ভালো লাগলো আপনার ইমেল পড়ে। ই আলাপন আপনাদেরই আয়োজন, তাই এখানে উত্তর অবশ্যই পাবেন। আপনার অনুরোধ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে গেছে, আশা করি সেগুলো বিবেচনায় থাকবে। আর হয়তো ব্যস্ততায় এতদিন লেখার সময় পাননি, এখন যখন আবার লিখেছেন তাই প্রত্যাশা রাখছি এখন থেকে নিয়মিতভাবে লিখবেন। ধন্যবাদ। পরের মেলটি করেছেন মোহাম্মদ রাসেল শেখ, শিবালয় মানিকগঞ্জ থেকে। লিখেছেন, ১ নভেম্বর ছিল প্রিয় দর্পণ ম্যাগাজিন অনুষ্ঠানের প্রতিষ্ঠাবার্ষিকী। দুঃখের বিষয়, সেদিন ছিল এই অনুষ্ঠানের সাপ্তাহিক বিরতি, যার ফলে সেদিন প্রতিষ্ঠাবার্ষিকীর বিশেষ অনুষ্ঠান প্রচার করা সম্ভব হয়নি। পরবর্তীতে সাপ্তাহিক বন্ধের দিনে প্রতিষ্ঠাবার্ষিকীর দিন পড়ে গেলে পরের দিন প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান প্রচার করার অনুরোধ জানাচ্ছি। সম্প্রতি দর্পণ অনুষ্ঠানে উল্লেখযোগ্য কিছু পর্বের পরিবর্তন হয়েছে। পুরনো বেশ কিছু পর্ব বাদ দেওয়ার ফলে নতুন কিছু পর্ব সংযোজন হয়েছে। পূর্বে প্রচারিত পর্বগুলো থেকে বর্তমানে প্রচারিত পর্বগুলো অনেক ভালো লাগছে।
আপনাদের ভালো লাগাই আমাদের সব থেকে বড় প্রাপ্তি। আমরা চেষ্টা করব এই ভালো লাগাগুলো সবসময় বজায় রাখতে, আরও মনোমুগ্ধকর আয়োজন আপনাদেরকে উপহার দিতে। আর হ্যাঁ, এবার ছুটির দিনে প্রতিষ্ঠাবার্ষিকী হওয়াতে বিশেষ কোনো আয়োজন প্রচার করা হয়নি। আগামীতে এমন হলে পরে প্রচারের দিন বিশেষ কিছু করা যায় কিনা সে ব্যাপারে আপনার অনুরোধ কর্তৃপক্ষ নিশ্চয়ই ভেবে দেখবেন। মেইলের জন্য ধন্যবাদ। ফয়সাল আহমেদ শিপন ঘোড়াদায়ের গোপালগঞ্জ থেকে লিখেছেন, ২রা নভেম্বর শিকড়ের সন্ধানে পর্বে বাংলাদেশের একমাত্র তেল শোধনাগার এর সার্বিক কার্যক্রম বিষয়ে জানা হলো, যা পূর্বে অজানাই ছিল। রসনা সাতকাহন পর্বে সিলেটের ঐতিহ্যবাহী সাতকরা নিয়ে গরুর মাংস ভুনার রেসিপি জেনেছি। এই পর্বে খুলনার ঐতিহ্যবাহী চুই ঝাল দিয়ে গরুর মাংস রেসিপি জানানোর অনুরোধ করছি। ৩রা নভেম্বর কৃষ্টি কথা পর্বে বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের জেলা নওগাঁ জেলা নিয়ে তথ্যমূলক প্রতিবেদনটির জন্য ধন্যবাদ। সময় করে ইতিহাস ঐতিহ্যে ভরপুর নওগাঁ ঘুরতে বেরিয়ে পড়তেই পারি। এই পর্বে ঐতিহ্যবাহী ফরিদপুর জেলা সম্পর্কে প্রতিবেদন শুনতে চাই।
বেশ কিছু অনুরোধ করেছেন যা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমরা জানিয়ে দিয়েছি, সেগুলো বিবেচনায় থাকবে। আর নিজ দেশ ঘুরে দেখা আমাদের সকলেরই উচিত, তাই যদি সময় পান নিশ্চয়ই বেরিয়ে পড়বেন। আর শীত তো আসছে, এই সময়টি কিন্তু ঘুরে বেড়ানোর উপযুক্ত সময়। চলে যাচ্ছি পরের মেইলে। মেইলটি করেছেন মোহাম্মদ আনারুল ইসলাম, উত্তর 24 পরগনা, ভারত থেকে। লিখেছেন, গত 6 নভেম্বর প্রচারিত দর্পণ শুনলাম। এই দিনেই ইয়ালাপন, যুগের সাজ যুগের পোশাক, নদী ও জীবন এবং আমাদের গান পর্বসহ পুরো দর্পণ আয়োজন আমার খুব ভালো লেগেছে। বিশেষ করে যুগের সাজ যুগের পোশাক পর্বে কাঠের তৈরি অলঙ্কার নিয়ে প্রতিবেদন আমার অত্যন্ত ভালো লেগেছে। আমি এই পর্বে বিয়ের বেনারসি নিয়ে প্রতিবেদন শুনতে চাই। গত 14 নভেম্বর প্রচারিত দর্পণের পুরো আয়োজন আমার দারুণ ভালো লেগেছে। বিশেষ করে পাহাড় ও প্রকৃতি পর্বে রাঙামাটি জেলার কাপ্তাইয়ের রামসীতা পাহাড় নিয়ে প্রতিবেদন আমার হৃদয়ে ছুঁয়ে গেছে। আমি পাহাড় ও প্রকৃতি পর্বে রাঙামাটি জেলার শুভলং ঝর্ণা নিয়ে প্রতিবেদন শুনতে চাই।
আপনার ভালো লাগার কথা জেনে আমাদেরও ভালো লাগলো। আর আপনার অনুরোধগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বিবেচনায় থাকবে। মেইলের জন্য এবং নিয়মিত দর্পণের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফকির শফিক হাসান টুটুল ভাঙা ফরিদপুর থেকে লিখেছেন, গত ১১ই নভেম্বর জনপ্রিয় এবং জ্যেষ্ঠ উপস্থাপক শামীম আহমেদ ও আমাদের প্রিয় রওনক জাহানের অসাধারণ প্রাণবন্ত সঞ্চালনায় দর্পণের পুরো সময়টুকু ছিল শিক্ষণীয়, নান্দনিক, শৈল্পিক এবং বিনোদনে ভরপুর। নিয়মিত পরিবেশনায় এই দিনের পাশাপাশি রূপালী সংস্কৃতি পর্বে সাইদা জান্নাত বাঁধনের পর্যালোচনায় মানুষের মন ছবির বিস্তারিত বর্ণনাটি আমার খুব ভালো লেগেছে। আমি এই পর্বে জনপ্রিয় বাংলা ছায়াছবি পুত্রবধূর পর্যালোচনা শুনতে চাই। বাংলার গৌরব পর্বে ফয়সাল আহমেদ অনন্তর উচ্চারণে বরিশালের বাকেরগঞ্জের নসরত গাজীর ঐতিহাসিক জামে মসজিদ নিয়ে বিস্তারিত প্রতিবেদনটি আমার বেশ ভালো লেগেছে। ঐতিহাসিক এবং প্রত্নতত্ত্ব বিষয়ক স্থাপনা সম্পর্কে আমাদের বেশি বেশি জানা দরকার। বাংলার বিভিন্ন স্থানে এমন ঐতিহাসিক প্রত্নতত্ত্ব স্থাপনা অনেক রয়েছে যা এখনও অজানাই রয়ে গিয়েছে। প্রিয় দর্পণের মাধ্যমে সেগুলোকে তুলে ধরার জন্য বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। অপরূপ বাংলা পর্বে জাহাঙ্গীর আলমের গ্রন্থনা এবং আলেয়া ফেরদৌসী চম্পার চমৎকার বর্ণনায় রাঙামাটি কাপ্তাই জাতীয় উদ্যান সম্পর্কে বিস্তারিত পর্যালোচনাটিও ভীষণ ভালো লেগেছে। আমি এই পর্বে লাউয়াছড়া জাতীয় উদ্যান সম্পর্কে একটি প্রতিবেদন শুনতে চাই। আয়োজনের শেষে এসে কবিতা পাঠ পর্বে বাচিক শিল্পী ফয়সাল আজিজের কণ্ঠে কবি জীবনানন্দ দাশের জনপ্রিয় কবিতা বনলতা সেনের আবৃত্তি শুনে ভালো লাগায় মন যেমন ভরে গিয়েছিল, তেমনি অনুষ্ঠানও পেয়েছিল তার পূর্ণতা। চমৎকার সব আয়োজন উপহার দেওয়ার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ এত চমৎকারভাবে আপনার ভালো লাগার বহিঃপ্রকাশের জন্য। এভাবে নিয়মিত থাকবেন দর্পণের সাথে, এই প্রত্যাশা রাখছি, আর আপনার অনুরোধ বিবেচনায় থাকবে। এম জামাল আহমেদ সুবর্ণ কানখর্দি ফরিদপুর থেকে লিখেছেন, 11ই নভেম্বরের আয়োজনে শুনলাম মানুষের মন ছায়াছবির উপর ভিত্তি করে রূপালী সংস্কৃতি পর্বে সাইদা জান্নাত বাঁধনের পরিবেশনা। বাংলার গৌরব পর্বে ফয়সাল আহমেদ অনন্তের উচ্চারণে শুনলাম বরিশালের বাকেরগঞ্জের একটি ঐতিহ্যবাহী মসজিদের কথা। এমন তথ্য কথা দিয়ে সাজানো আয়োজন শুনতে আমাদের ভীষণ ভালো লাগে। আগ্রহ নিয়ে বসে থাকি কখন শুনব নতুন অচেনা অজানা কোনো স্থাপনার খবর। সেদিন দর্পণের অপরূপ বাংলা পর্বে শুনলাম কাপ্তাই জাতীয় উদ্যানের কথা। এই উদ্যানের বিভিন্ন পশু পাখি ও গাছপালা সম্পর্কে জানতে পেরে খুব ভালো লাগলো।
আপনার ভালো লাগার কথা জেনে আমাদেরও ভালো লাগলো, তবে ইমেইলের পাতায় আপনাকে কিন্তু নিয়মিত পাই না, তাই আশা রাখবো যে নিয়মিতভাবে লিখবেন এবং নিয়মিতভাবেই দর্পণের সাথে থাকবেন। মেইলের জন্য আপনাকে ধন্যবাদ। এবার সংক্ষেপে কিছু মেইল পড়ছি। সম্প্রতি কিছু শ্রোতা প্রিয় ও নতুন পর্ব প্রচারের জন্য ধন্যবাদ জানিয়েছেন, আর সেই সাথে তারার সাথে কিছুক্ষণ পর্বটি বন্ধ করা হতাশাজনক এমন কথা লিখে বাংলার গৌরব পর্বে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট সম্পর্কে এবং পাহাড় ও প্রকৃতি পর্বে বিরিশিরি সম্পর্কে জানতে চেয়েছেন আফিয়া আহমেদ উত্তরা ঢাকা থেকে।
মোহাম্মদুল্লাহ কিশোরগঞ্জের শ্রোতা, বর্তমানে সৌদি আরব থেকে গত ৬ তারিখের দর্পণ শুনে ভীষণ ভালো লেগেছে জানিয়ে নদী ও জীবন পর্বে মেঘনা নদী সম্পর্কে এবং তার সাথে কিছুক্ষণ পর্বে নায়ক শাকিব খানের সাক্ষাৎকার শুনতে চেয়েছেন।
আব্দুল ওয়াহাব প্রধান সম্রাট শিবগঞ্জ বগুড়া থেকে গত ৬ তারিখে প্রচারিত ই আলাপন আধুনিক গান এবং নদী ও জীবন পর্ব ভালো লেগেছে জানিয়ে ক্যাম্পাস কথা পর্বে সরকারি আজিজুল হক কলেজ বগুড়া সম্পর্কে জানতে চেয়েছেন।
এছাড়াও নদী ও জীবন পর্বে নতুন নতুন নদীর কথা ও রূপালী সংস্কৃতি পর্বে সাত ভাই চম্পা ছবির কাহিনী শুনতে চেয়েছেন এম আলম, উত্তর কাফরুল ঢাকা থেকে। বাংলার গৌরব পর্বে সোনারগাঁওয়ের লোক ও কারুশিল্প জাদুঘর সম্পর্কে জানতে চেয়েছেন আফিয়া খানম জুলি, ঘোড়াদার গোপালগঞ্জ থেকে। একই জায়গা থেকে রূপালী সংস্কৃতি পর্বে দেয়ালের দেশ সিনেমা সম্পর্কে জানতে চেয়েছেন তাসলিমা খানম সুমি।
গত ৫ই নভেম্বরের আয়োজন ভালো লেগেছে জানিয়ে দর্পণে টাঙ্গুয়ার হাওর সম্পর্কে জানতে চেয়েছেন আলী আহমেদ আরিফ সাপাহার নওগাঁ থেকে এবং আবিষ্কারের কথা পর্বে কলম আবিষ্কারের তথ্য এবং শ্রমকণ্ঠ পর্বে ছাপাখানার একজন কর্মীর সাক্ষাৎকার শুনতে চেয়েছেন মেহেদী হাসান মামুন জিয়নপুর চড়িডাঙ্গা মানিকগঞ্জ থেকে।
ইমেইলের জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের মতামত অনুরোধগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে গেছে, সেগুলো বিবেচনায় থাকবে।
সেই সাথে জানিয়ে দেই যে তারার সাথে কিছুক্ষণ পর্বটি আপনাদের অনুরোধের প্রেক্ষিতে কর্তৃপক্ষ শীঘ্রই পুনরায় শুরু করার কথা ভাবছেন, তো অপেক্ষায় থাকুন আর দর্পণের সাথেই থাকুন। আর এ কথা বলেই বন্ধুরা এবার বিদায় নিচ্ছি ই আলাপন থেকে। আর শেষ কথায় জানিয়ে দিচ্ছি আমাদের কাছে ইমেল করার ঠিকানাটি হচ্ছে ealaponbbdhaka@gmail.com। বানানটি জানিয়ে দিচ্ছি ealaponbbdhaka@gmail.com।
এবার শোনাব নদীর কথা, যে নদীর সঙ্গে আমাদের এদেশের দীর্ঘদিনের মিতালি, যে নদী হয়ে আছে অতীতের সাক্ষী।
সভ্যতার বাহক হিসেবে নদীর রয়েছে আলাদা পরিচিতি। এই নদী তার নিজেকে দিয়ে আমাদের অনেক রকম উপকার করে থাকে। এক কথায় বলা যায় এই নদীর কাছে আমরা অনেকভাবে ঋণী। নদীর কাছে গেলেই মনের ভেতর কেমন এক পরিবর্তন ঘটে যায়।
এই নদী দীর্ঘদিনের পুরনো সব নদী। এই নদীগুলোর রয়েছে আলাদা ইতিহাস, যে ইতিহাস আমাদেরকে অনেক অজানা কথা জানিয়ে দেয়। আমরাও যেন আন্দোলিত হই, আমাদের ভাবনাকে জাগিয়ে দেয় নদীর ইতিকথা।
আজও দর্পণে নদী ও জীবন পর্বে এমনই এক নদীর কথা শোনাবো জাদুকটা নদী সম্পর্কে। কথাগুলো লিখেছেন মোহাম্মদ হাফিজুর রহমান আর নিবেদন করছেন ফাহমিদা খান।
শ্রোতা বন্ধুরা, নদী ও জীবন পর্বে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের জাদুর মতো নজর কাড়া এক নদীর কথা শোনাবো আজ। নদীর নাম জাদুকাটা। স্বচ্ছ সবুজ রঙা জলধারা নিয়ে ছুটে চলা একটি নদী। সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার সীমান্তবর্তী টেকেরঘাটের বারিকটিলা নামক স্থানের পাশ দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এটি একটি পাহাড়ি নদী। জাদুকাটার নামটি কেন হয়েছে তার রহস্য আজও পাওয়া যায়নি। তবে জাদুকাটা নাম নদীটি সবার কাছে অসাধারণ। যে কোনো উৎসুক ভ্রমণ পিয়াসী বেড়াতে গেলে সেখানকার বারিকটিলার ওপর দাঁড়িয়ে পুরো নদীটির সৌন্দর্য প্রাণ ভরে উপভোগ করতে পারেন। তখন ঝকঝকে আকাশের সঙ্গে পুরো এলাকায় মনে হয় রঙিন ক্যানভাস। নীল সবুজের নানা ছোঁয়ায় জাদুকাটার চারপাশে তখন অসাধারণ স্বপ্নীল এক পরিবেশ সৃষ্টি করে। অনেকের কাছে অসম্ভব রূপবতী এক নদী জাদুকাটা। নদীর সৌন্দর্য দেখে আবারও কারো কারো কাছে প্রশ্ন জাগে, রূপবতী কিন্তু রূপবান নয় কেন? আবার কারো কাছে এমন ব্যাখ্যাও শোনা যায়, নদীর প্রতিটি বাঁকে লুকিয়ে আছে যেন জাদুর পরশ, সঙ্গে মায়ার খেলা। সুতরাং এ কখনো রূপবান হতেই পারে না। তাই সবার কাছেই অসম্ভব রূপবতী আর মায়াবতী জাদুকাটা। হেমন্তকাল থেকেই জাদুকাটার বুক জুড়ে সৌন্দর্যের ছোঁয়া লাগতে শুরু করে। নদীর ঘোলা পানি শান্ত হতে থাকে। নদীতে উথাল পাতাল ঢেউ থাকে না তখন। নদীর সৌন্দর্যের বিশালতায় হারিয়ে যায় নানা শ্রেণী পেশার মানুষ। বিশেষ করে শ্রমজীবী মানুষের আনাগোনা বাড়তে থাকে জাদুকাটার বুকে। বিভিন্ন অঞ্চলের পাথর শ্রমিকেরা পাথর উত্তোলনের জন্য ছুটে আসে এ নদীর বুকে। শুকনো মৌসুমে সুনামগঞ্জ থেকে পাহাড়ি পথ ঘেঁষে মোটর বাইকে চড়ে আনাগোনায় একপাশে মেঘালয়ে সারি সারি পাহাড় রেখে পার হতে হয় সুন্দরী জাদুকাটা নদী। জাদুকাটার মায়াবী আকর্ষণে যোগাযোগের সব ক্লান্তিই যেন উবে যায় নজর কাড়া সব দৃশ্য দেখে। জাদুকাটা নদীর বাংলাদেশে প্রবেশপথে একপাশে ধুধু বিশাল বালুচর আর অন্য পাশে বারেকটিলা নামের পাহাড়ি স্থান। নদী পার হয়ে টিলার গাঁক বেয়ে উঠতে উঠতে এ বাংলার ও বাংলার রূপ অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায় দুচোখ ভরে। চারিদিকে সবুজ প্রকৃতি, ঝকঝকে আকাশ, তুলোর মেঘ, পাশেই মেঘালয় পর্বতমালা। চুনাপাথরের সৌন্দর্যের সঙ্গে আকাশের মেঘেদের লুকোচুরি আর বাতাসের দোল।
শ্রোতা বন্ধুরা, দর্পণের নির্বাচিত গানের আয়োজন হলো আমাদের গান। এই আয়োজনে আমরা শুনব একটি আধুনিক গান।
এই গানের কথা লিখেছেন নুরুল ইসলাম মানিক, সুরকার রুবাইয়াত শামীম চৌধুরী আর শিল্পী প্রিয়াঙ্কা বিশ্বাস।
ও পাখি পরাণ পাখি, ও পাখি পরাণ পাখি, তোমার সাথে ঘর সাজাতে, ও তোমার সাথে ঘর সাজাতে এলো কোন অচিন পাখি। বলো না নিরজনে, বলো না কানে কানে, বলো না নিরজনে, বলো না কানে কানে, তুমি তার নাম রেখেছ কি? ও পাখি পরাণ পাখি। সে কি সেই দুষ্টু পাখি, সে কি সেই দুষ্টু পাখি, সবারই দেয় যে ফাঁকি, নাম যার ভালোবাসা, নজর যে সর্বনাশা। সে কি সেই দুষ্টু পাখি, সবারই দেয় যে ফাঁকি, নাম যার ভালোবাসা, নজর যে সর্বনাশা। সে পাখি বুকে এসে ঠাঁই নিয়েছে কি, সে পাখি বুকে এসে ঠাঁই নিয়েছে কি, ঠাঁই নিয়েছে কি, ঠাঁই নিয়েছে কি? ও পাখি পরাণ পাখি।
গানের সুরে সুরে আমরা সুস্থ থাকার কথা বলতে চাই। আমরা যদি সুস্থ থাকতে চাই তাহলে কোন রোগ কিভাবে আমাদেরকে আক্রান্ত করতে পারে তার খোঁজ খবরও তো রাখা দরকার।
বর্তমানে ডেঙ্গু জ্বরের বিষয়টি নিয়ে আমাদের সবারই সচেতন এবং সাবধানে থাকতে হবে, কারণ ডেঙ্গু জ্বর জীবনকে বিপন্ন করতে পারে।
বাংলাদেশ বেতার থেকে ডেঙ্গু জ্বরের অনেক রকম বার্তা প্রচার হচ্ছে। মন দিয়ে শুনে সেই মতো চললেই আমরা ডেঙ্গু মুক্ত থাকতে পারব। এবার বলে যাই, আজকের দর্পণ গ্রন্থনায় ছিলেন তাপসী মনির, উপস্থাপনায় ছিলাম আমি আহসান হাবিব বাপ্পি।
এবং আমি তামান্না সিদ্দিকী। প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ ওয়াকিবুর রহমান, তত্ত্বাবধানে ছিলেন শাহজাহান জামান চৌধুরী এবং দর্পণ অনুষ্ঠানটি প্রযোজনা করলেন আশিকুর রহমান।